আবাল বৃদ্ধ বণিক জনতার ঢল নেমেছিল ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে। আমরা মনে করি রুমিন ফারহানা সারে বাংলা কেন, সারে বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী নেত্রী। আর রুমিন ফারহানাকে আপনারাই জানেন, রুমিন ফারহানাকে খালেদা জিয়া নিজে বিএনপিতে জয়েন করেছিল। খালেদা জিয়া যেখানে রুমিন ফারহানাকে জয়েন করেছে, আপনারা তাকে বাদ দেওয়ার কে? আপনাদের কাছে আমার প্রশ্ন, বিএনপির লোক খালেদা জিয়ার উপরে তো আর কেউ নেই, জিয়া রহমানের উপরে তো আর কেউ নেই। খালেদা জিয়া, জিয়াউর রহমান যেখানে রুমিন ফারহানাকে জয়েন করেছে, আপনারা ওনাকে বাদ দিয়েছেন। আমি Idris Hasan 47 বছর যাবৎ বিএনপি করি, আমিও নাকি ওনাদের কমিটির বাইরে। কি নেতা হয়েছে ওনারা, ওনারা জানে না ওনাদের পায়ের তলে মাটি নাই। ওনারা জানে না ওনারা আশুগঞ্জের চর কেটেছে, বালু কেটেছে, মামলা বাণিজ্য যে করেছে ওনারা তাহা জানে নাই। ওনারা শুদ্ধ হতে চায়, এখন আসে এলাকাতে জনসভা করতে, কিন্তু 10টা 5টা লোক জনসভাতে হয় নাই। আমরা রুমিন ফারহানার জনগোষ্ঠী, রুমিন ফারহানা এদেশের রত্ন, সারে বাংলার আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তি রুমিন ফারহানা। আর একটা কথা বলে আমি শেষ করে দেই, আওয়ামী লীগকে আমরা দেখেছি 17 বছর, আওয়ামী লীগের 73 সনের শাসনও দেখেছি। আওয়ামী লীগের নেতা আব্দুল কুদ্দুস মাখনকে তো আপনারা চিনেন। মাখন কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আওয়ামী লীগের বড় নেতা ছিল, এটা কোনো মিথ্যা কথা না। কিন্তু সেই মাখনও গিয়েছিল নবীনগর নির্বাচন করতে, কিন্তু নবীনগরবাসী ভাড়াটিয়াকে জায়গা দেয়নি। মাখনও 73 সনে না 74 সনে নির্বাচনে প্রার্থী হয়ে জামানত হারাইয়া আসছিল নবীনগর থেকে। বলেছিল বাদাম্মা হেটাও, বাদাম্মা হেটাও। বলে ব্রাহ্মণবাড়িয়ার লোক ব্রাহ্মণবাড়িয়াকে থাকো, ব্রাহ্মণবাড়িয়ার বাইরে অন্য কোথাও সরাইল আশুগঞ্জের চিন্তা করিও না। আর তুমি যদি বিএনপি হতা তাহলে তো তোমার ধানের শীষের প্রতীক থাকতো। তুমি কোনো বিএনপি নাই, ধানের শীষের প্রতীক যখন থাকবে তখন আমি Idris Hasan 47 বছর যাবৎ বিএনপি করি, আমিও ধানের শীষে ভোট দিতাম। আপনি যখন খেজুর গাছ নিয়ে এসছেন ভালো কথা, পাহাড়ে যান, পাহাড়ে ভোট আছে, কোনো অসুবিধা হবে না, পাহাড়ের ভোট দিয়ে আপনার জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা রুমিন ফারহানাকে ভোট দিব। সারা দেশের মানুষে রব উঠেছে, জপট না আসছে, Rumeen Farhana, Rumeen Farhana, Rumeen Farhana ছাড়া কোনো বিকল্প নেই। এই।